Hello everyone, assalamu alaikum, my YouTube channel and welcome back to my another video. So আজকে আমি এসে পড়েছি আরেকটা আজের মার্কা ভিডিও নিয়ে। আমি জানি না এটা তোমাদের কেমন লাগবে, but I don't know, so let's see. So আজকে আমি গিয়েছিলাম হচ্ছে সোনারগাঁ, আজকে না অনেকদিন আগেই গেছিলাম আর কি। তো ওইদিকে কিছু ভিডিও ক্লিপ আমি ফার্স্টে দিয়ে দিয়েছি। অ্যান্ড আজকে মানে ওদিন, সরি আজকে না, বারবার কেন আজকে আজকে বলছি, যাই হোক, ওদিন আমি কেন জানি অনেক বাড়ি চাঁদের ক্লিপ নিছি, সরি সূর্যের ক্লিপ নিছি। তো এখন আমি একটা পদ্মবিল আঁকবো, তো চলো পদ্মবিল আঁকি। তো আমি ওদিকে একটা ইয়ের মধ্যে বসে আঁকতেছিলাম, বাট আমার এত পরিমাণ লজ্জা লাগতেছিল কি বলবো, মানে বলার মতো না, অনেক বেশি লজ্জা লাগতেছিল আমার। বাট কিছু করার নেই, করতে তো হবেই। রং মং নিয়ে গেছিলাম, মানে কি একটা অবস্থা, মানে ভিডিও কই, মানে আমার তখন কিছুই ছিল না, আমি জাস্ট হাতের উপর নিয়ে ভিডিও করতেছিলাম, তো তার জন্য এরকম হয়েছে। সো এদিকে পরিবেশটা তোমাদের দেখাই দিলাম, পরিবেশটা খুবই সুন্দর ছিল, বাট আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। আর আমি অনেকদিন যাবত ধরে লং ভিডিও দিই না, ভাবলাম যে এটা মিলিয়ে দিলে একটা লং ভিডিও হয়ে যাবে, যে একটা লং দিয়ে দিই। আমার একটু প্রবলেমের কারণে আমি এতদিন লং ভিডিও দিতে পারিনি, আমি জানি না শিওর এখন আমি প্রায় মানে প্রতি শুক্রবার দিতে পারবো নি রং লং ভিডিও, বাট আমি ট্রাই করব লং ভিডিও আপলোড করার। কারণ এখন যেহেতু মানে কি বলবো একটু পড়াশোনার চাপও আছে, সো সব মিলিয়ে মানে কি বলবো সব মিলিয়ে বেশি একটা ভিডিও করার টাইম হয় না। আর এমনি একটু প্রবলেমের কারণে ভিডিও দিতে পারিনি এই কয়দিন, অনেক দিন যাবত ধরে আমি লং ভিডিও দিই না, শর্টস তত বেশি রেগুলার আপলোড করি না, দুই তিন দিন পর পর আপলোড করি। বাট লং ভিডিও এখন থেকে দুই তিন দিন পর পরই আপলোড হবে, কারণ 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 যে পড়ার চাপ তাই। এদিকে আমি কিছু পদ্ম ফুল দিতেছিলাম, আর এদিকে অনেক সুন্দর সুন্দর স্টল আসছিল, বাট এদিকে দাম অনেক বেশি ভাই। সোনারগাঁ মানে সোনারগাঁ জাদুঘর মানে যে মেলাটা রিসেন্টলি বসছে, এগুলোর খুবই দাম, মানে এক টাকা জিনিস মেনলি পাঁচ টাকা করে তারা বিক্রি করে, সেল করতেছে। সো এটা খুবই, যেমন এইখানে যেরকম আজেরা জিনিসগুলোই, আজেরা না, সবাই একটা শিল্প আছে, আমি কি পারি, ওরা অনেক ভালো পারে, খুব সুন্দর করে তোরা ই করতেছে, কিন্তু দামগুলো খুবই বেশি তারা কিনে। তো আমার কাছে এটা একটুখানি ভাল লাগেনি, মানে এত দাম আমার পছন্দ না। তো ওই দিক থেকে অনেকে স্কুল থেকে পিকনিকে নিয়েছিল, তো ওটাই দেখতেছিলাম আমি।
তো তোমরা চাইলে, তোমরা মেবি অনেকেই গেছো এদিকে মানে মেলার সময়, এবার কারা কারা গেছো একটু বইলো তো কমেন্টে। বাট তাদের এই ইগুলো অনেক সুন্দর। বাট একটা ড্রয়িংয়ের স্টল ছিল, মানে সরি আর্টের স্টল, অনেক সুন্দর করে একটা লোক আর্ট করতেছিল, বাট তার আর্টটা আমি ক্লিপটা নিতে পারিনি। খুবই সুন্দর করে আর্ট করতেছিল, একদম রিয়েলিস্টিক করে। তো আমি অনেকক্ষণ দিকে দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল তাদের আর্ট করাটা। আজকের ভিডিওটা একদমই ছোট, মানে খুবই ছোট। আর এদিকে এই পরিবেশটা যাই ভাই কি সুন্দর লাগছে আমার কাছে, মানে খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। যেহেতু এখন শীতকাল তো গাছপালা একটু ডাল টাল বেশি পাইতেছিলাম, বাট অনেক সুন্দর ছিল ওয়েদারটা, ঠান্ডাও না বেশি, ঠান্ডাও না আবার বেশি গরমও না। সো আজকেও ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ আজকেও ঠান্ডা লাগছে, ঠান্ডা আমার সাথে লেগেই থাকে বারো মাস। আমি কেন যদি সূর্যের ক্লিপ প্রচণ্ড নিচ্ছি, মানে সূর্যগুলো আমার এত ভালো লাগতেছিল কি বলবো, মানে কি বলবো, আমার সূর্যগুলো নিতে মন চেয়েছিল তাই আমি নিচ্ছি। সো ফাইনালি আমি কন্টিনিউ করে মানে সরি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, পরে ডিটেলস টিটেলস দিয়ে এই ড্রয়িংটা কমপ্লিট করেছি। সো কেমন হয়েছে আমার পদ্মবিলটা সবাই কিন্তু কমেন্টে বলে যেও। সো আমি এর আগে শর্টস দিয়েছিলাম, যদি ভালো লাগে তাহলে কি করবা, একটা লাইক করবা, একটা কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার অ্যান্ড ইনশাল্লাহ লং ভিডিও আসবে। তো thanks for watching and আসসালামু আলাইকুম।